আহমেদ, প্রথম বক্তা রাজীব আহমেদ। সময় 2 মিনিট।
একটি ছোট অভ্যেস বদলে দেয় জীবন। হাত ধোয়া করে দুর্ভোগের হাহাকার, জীবাণুর দল পালিয়ে দেয় সাবানের ফেনায় ডুব জীবন। সম্মানিত মডারেটর, মাননীয় সভাপতি এবং বিচারক মণ্ডলী, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় হচ্ছে জনস্বাস্থ্য রক্ষা স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। আমি প্রথম বক্তা হিসেবে বিষয়টি সংজ্ঞায়ন করবো এবং আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টি তথ্য উপাত্ত বিশ্লেষণ করবে এবং আমার দলের দলনেতা বিষয়টি যুক্তি, তথ্য ও পরিসংখ্যানের মাধ্যমে প্রমাণ করে দিবে যে হাত ধোয়া জনস্বাস্থ্য রক্ষা স্বাস্থ্যসম্মত শৌচাগারের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমি এখন সরাসরি অগ্রসর হচ্ছি মূল বিষয়বস্তুতে। আজকের বিতর্কের বিষয়টি যেসব পরিসংখ্যানের দাবি রাখে সেগুলো হচ্ছে জনস্বাস্থ্য, স্বাস্থ্যসম্মত শৌচাগার এবং হাত ধোয়া। প্রথমেই আমি উপস্থাপন করব যে জনস্বাস্থ্য কি। জনস্বাস্থ্য হলো মানুষের শারীরিক, মানসিক এবং সামাজিক সুস্থতা সুরক্ষা বোঝায়, যাতে তারা সুস্থভাবে জীবনযাপন করতে পারে এবং রোগের সংক্রমণ ও যে কোনো ঝুঁকি থেকে রক্ষা পায়। এখন আমি স্বাস্থ্যসম্মত শৌচাগার কি সে বিষয় নিয়ে আলোকপাত করছি। স্বাস্থ্যসম্মত শৌচাগার হলো এমন একটি শৌচাগার যা ব্যবহারের পর সঠিকভাবে বর্জ্য নিষ্কাশন করতে পারে। সর্বশেষে হাত ধোয়া নিয়ে আলোকপাত করছি। হাত ধোয়া বলতে সাবান এবং পানি দিয়ে হাত পরিষ্কার করা বোঝায়, যাতে জীবাণু এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর হয়ে রোগ প্রতিরোধ হয়। আমিও আমার দল দৃঢ়ভাবে বিশ্বাস করি যে জনস্বাস্থ্য রক্ষায় হাত ধোয়া স্বাস্থ্যসম্মত শৌচাগারের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। বিষয়টি পরিষ্কার করার জন্য আমরা কয়েকটি প্যারামিটারে আলোচনা করছি। আমি প্রথমে বলতে চাই যে রোগ প্রতিকারের মাধ্যমে কোনটি মাধ্যম হিসেবে কোনটি বেশি কার্যকর, কোনটি বাস্তব জীবনে সহজে প্রয়োগযোগ্য এবং কোনটির প্রভাব পরিসংখ্যান দ্বারা প্রমাণিত, কোনটি অধিক সাশ্রয়ী এবং সহজলভ্য। এবার আমি আপনাদের সামনে তুলে ধরবো যে রোগ ছড়ানোর মূল মাধ্যম হাত। বিশ্ব সংস্থা WHO এর মতে মানুষের হাতের মাধ্যমে 80% সংক্রামক রোগের সৃষ্টি হয়, কিন্তু শৌচাগার শুধু বর্জ্য নিষ্কাশন করতে পারে মাননীয় মডারেটর, কিন্তু হাত ধোয়া জীবাণু ধ্বংস করে। লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধুগণ, করোনা মহামারী প্রমাণ করেছে যে হাত ধোয়ার গুরুত্ব। রোগ প্রতিরোধের ক্ষেত্রে হাত ধোয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং ইউনিসেফের মতে সঠিকভাবে হাত ধোয়ার অভ্যেস ডায়রিয়া, শ্বাসতন্ত্রের সংক্রমণ এবং পানিবাহিত অসুস্থতার হার প্রথম উল্লেখযোগ্যভাবে কমায়। এক পরিসংখ্যান অনুযায়ী সঠিকভাবে হাত ধুলে ডায়রিয়ার মতো রোগ থেকে 30 থেকে 40% পর্যন্ত হ্রাস করা সম্ভব, যা জনস্বাস্থ্য রক্ষায় বিরাট ভূমিকা পালন করে। শুধু স্বাস্থ্যসম্মত শৌচাগার থাকলেই রোগ প্রতিরোধ করা সম্ভব নয়। মাননীয় প্রতিপক্ষ বন্ধুগণ, যদি হাত ধোয়া এত গুরুত্বপূর্ণ নয়, তাহলে 1980 এর দশকে হাসপাতাল এবং কেন্দ্রে কেন হাত ধোয়া গুরুত্ব বাধ্যতামূলক করা হয়? মাননীয় মডারেটর, শৌচাগার ব্যবহারের পর হাত ধোয়া না হলে সেই শৌচাগারের সুফল কতটা কার্যকর হতে পারে? প্রতিপক্ষ বন্ধু আশা করি উত্তর দিয়ে যাবেন। প্রতিপক্ষ বন্ধু, আমেরিকান জার্নাল অফ পাবলিক হেলথের গবেষণায় বলা হচ্ছে হাত ধোয়ার অভ্যেস স্বাস্থ্য, রোগ এবং সুফল বিকাশের হওয়া সম্ভব। ধন্যবাদ মাননীয় মডারেটর।
বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা জুহি আক্তার, তার বক্তব্য শোনার জন্য অনুরোধ করা হচ্ছে।
ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, যারা দেখছেন ও শুনছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের বিতর্ক। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের নির্ধারিত বিষয় হচ্ছে জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। অত্যন্ত যুক্তিসঙ্গত থাকার কারণে আমি এবং আমার দলের বন্ধুরা বিপক্ষে অবস্থান করেছি। আমি এবং আমার দল প্রমাণ করে যাব যে হাত ধোয়ার চেয়ে জনস্বাস্থ্য রক্ষায় অন্য কিছু অধিক গুরুত্বপূর্ণ হতে পারে না। সাধারণত শহরের মানুষ খুবই সচেতন থাকা সত্ত্বেও তারা হাত না ধোয়ার কারণে করোনায় অনেক বেশি আক্রান্ত হয়েছে। মাননীয় সভাপতি, ধরুন বাংলাদেশের শতভাগ স্বাস্থ্যসম্মত শৌচাগার আছে, কিন্তু শৌচাগার কর্মীর নিয়মাফিক হাত ধুলেন না, তাহলে স্বাস্থ্যকর শৌচাগার কতটুকু স্বাস্থ্য রক্ষা করবে? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি প্রশ্নটির উত্তর দিয়ে যাবেন। হাত ধোয়াকে সুরক্ষিত স্বাস্থ্যকর জীবনের চাবি হিসেবে প্রচার করে আন্তর্জাতিক কোম্পানি ইউনিলিভারের লাইফবয় সাবান বাংলাদেশের বাজারে প্রচার করেছিলেন। হাত ধোয়ার গুরুত্ব অনুধাবন করে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো হাত ধোয়ার জন্য বিভিন্ন পণ্য নিত্য নতুন বাজারে নিয়ে আসছে, যেমন সাবান, লিকুইড হ্যান্ড ওয়াশ, স্যানিটাইজার ইত্যাদি। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড লাইফবয় জনস্বাস্থ্য রক্ষায় বিদ্যালয়ের প্রায় 2,50,000 শিক্ষার্থীদের মাঝে 2,50,000 শিক্ষার্থীদের মাঝে হ্যান্ড ওয়াশ এভরিডে কুপন করে। এতেই সহজভাবে হাত ধোয়ার গুরুত্ব বোধগম্য হয়। যদি কেউ শৌচাগার ব্যবহার করেও হাত না ধুয়, তাহলে জীবাণু সংক্রমণ কি পুরোপুরি প্রতিরোধ করা সম্ভব? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি প্রশ্নটির উত্তর দিয়ে যাবেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে মানুষের হাতের মাধ্যমে 80% সংক্রামক রোগ ছড়ায়। শৌচাগার শুধুমাত্র বর্জ্য নিষ্কাশন করে, কিন্তু হাত ধোয়া জীবাণু ধ্বংস করে। আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে, গরম ভাতে বিলাই বেজার, উচিত মাঠে মই বেজার। করোনা মহামারী প্রমাণ করছে হাত ধোয়া গুরুত্ব। কোভিড-19 মহামারী প্রতিরোধে শৌচাগারের ভূমিকা ছিল সীমিত। সাবান দিয়ে হাত ধোয়া সংক্রমণের হার 30 থেকে 40% কমিয়েছে। শৌচাগারের পর হাত না ধুলে জীবাণু খাবারে বা শরীরে প্রবেশ করে রোগ ছড়ায়। হাত ধোয়ার শিশুদের মৃত্যুর হার কমায়। অতি সুরক্ষিত এলাকায় হাসপাতাল, সেনাবাহিনী, সেনানিবাস ইত্যাদি এলাকাতে ডাক্তার এবং দর্শনার্থীরা হাত ধুতে যদিও সেখানে স্বাস্থ্যসম্মত শৌচাগার বিদ্যমান। যেসব দেশ উন্নত, যেমন চীন, জাপান, ইংল্যান্ড, সেই সব দেশগুলোতে কি সেই স্বাস্থ্যসম্মত শৌচাগার নেই?
শৌচাগার নেই, তাহলে তারা করোনাকালীন সময়ে এত আক্রান্ত হলো কেন এবং হাত ধোয়াকে এত গুরুত্ব দিল কেন? প্রশ্ন রইল প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে। আশা করি প্রশ্নটির উত্তর দিয়ে যাবে। হাত না ধোয়ার কারণে বছরে 1.5 মিলিয়ন শিশু ডায়রিয়া এবং নিউমোনিয়ায় মারা যায়। হাত ধোয়া এই মৃত্যুর হার 25 থেকে 30% কমাতে পারে। হাত ধোয়া সাশ্রয়ী। হাত ধোয়া কেবল একটি সাবান ও পানির মাধ্যমে সম্ভব। সাধারণত হাত নোংরা হলে আমরা হাত ধুই খাওয়ার আগে ও টয়লেট ব্যবহারের পর। আবার প্রাত্যহিক জীবনে অনেক সময় অভ্যাসের বশেও হাত ধুই। শুধুভাবে হাত ধুয়ে কমপক্ষে 20 ধরনের অসুস্থতা থেকে বাঁচা যায়। হাত ধোয়ার অভ্যাস রপ্ত করে আমরা মানব ইতিহাসের মহামারীতে কলেরা ও ডায়রিয়াকে রুখে দিই। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাই।
আমরা বক্তব্য শোনার জন্য।
মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় শ্রোতাবৃন্দ, যারা দেখছেন এবং শুনছেন, উপস্থিত বিতার্কিক বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিতর্ক চলছে, বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়া হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ। মাননীয় মডারেটর, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একটি স্বাস্থ্যসম্মত শৌচাগারের থেকে হাত ধোয়ার গুরুত্ব অনেক। আমি প্রথমে দৃষ্টি আকর্ষণ করছি প্রতিপক্ষ দলের প্রথম বক্তা। প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গিয়েছেন, আমরা যদি মূল বিষয়ের মধ্যে শৌচাগারকে স্বাস্থ্যসম্মত থেকে দূরে সরিয়ে রেখেছেন, যা এটা দ্বারা প্রমাণিত যে শৌচাগার জনস্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে না। সেই জন্য আমরা হাত ধোয়াকে তারা আমাদের সঙ্গে একমত পোষণ করেছেন। আমি চলে যাচ্ছি আমার মূল বিষয়ে। হাত ধোয়া হলো রোগ প্রতিরোধের সবচেয়ে সরল এবং কার্যকরী উপায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এবং ইউনিসেফের মতে হাত ধোয়ার মাধ্যমে ডায়রিয়া, ঠান্ডা, ফ্লু, হেপাটাইটিস এ, পোলিও এবং অন্যান্য সংক্রামক রোগ প্রতিরোধ করা সম্ভব। হাত ধোয়া একটি প্রাথমিক জীবনের সবচেয়ে সহজ কাজ, কিন্তু এর মাধ্যমে বিশাল আকারে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা যায়। তবে শৌচাগারের মাধ্যমে সংক্রমণ হতে পারে, তবে হাত না ধুলে সেখান থেকে আসা জীবাণু শরীরে প্রবেশ করে রোগ সংক্রমণ করে। তাহলে কিভাবে আমরা শৌচাগার ব্যবহার করার পর হাত না ধুলে আমরা এই রোগ প্রতিরোধ করবো? প্রতিপক্ষের জন্য প্রশ্ন রয়ে গেল। এমনকি সবচেয়ে উন্নত শৌচাগার ব্যবহার করার পর যদি আমরা হাত না ধুই, তাহলে তো আমরা শৌচাগার ব্যবহারে যথার্থ হব না, বরং আমাদের দেহে সহজেই রোগ বা ভাইরাস আমাদের শরীরে প্রবেশ করবে। আমরা যদি শৌচাগার ব্যবহারের পর হাত না ধুই, তাহলে সেটা আমাদের জন্য কতটুকু রোগ প্রতিরোধ কারক হবে, প্রতিপক্ষের জন্য প্রশ্ন রেখে গেলাম। আশা করি প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। প্রতি বছর 18ই অক্টোবর দিনটিতে হাত ধোয়া দিবস পালন করা হয়, যা আমার প্রথম বক্তা বলে গিয়েছে। হাত ধোয়া দিবস পালনের মূল উদ্দেশ্য হলো সবাইকে এই বিষয় সম্পর্কে সচেতন করা, কিভাবে আমরা হাত ধুতে করবো এবং এর মাধ্যমে আমরা কি কি প্রতিরোধ করতে পারবো সেই সম্পর্কে ভালোভাবে জানানো। আমরা যদি এখানে হাত ধোয়াকে প্রাধান্য না দিয়ে শুধু শৌচাগারকে প্রাধান্য দিই, তাহলে আমাদের হাত ধোয়া দিবস পালন করা আমাদের কি লাভ, প্রতিপক্ষের জন্য প্রশ্ন রয়ে গেল। আমরা যদি নোংরা পরিবেশে থাকি বা স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবহার করি, তাও যদি হাত ধোয়ার অভ্যাস না থাকে, তাহলে আমাদের শৌচাগার ব্যবহারের উপকরণ কি প্রতিপক্ষের জন্য প্রশ্ন রয়ে গেল। আমরা যদি শৌচাগার ব্যবহারের পর হাত না ধুই, তাহলে আমরা কিভাবে আবার সেই জীবাণুগুলো দ্বারা আক্রান্ত হয়ে আমাদের মুখে বা খাবার বা শরীরে ছড়িয়ে যাবে। হাত ধোয়ার গুরুত্ব এখানে অসীম। আমার প্রতিপক্ষ দলের অবস্থান এমন হয়ে দাঁড়িয়েছে, বুঝিব বুঝিব সবই বুঝিব, কিছুই বুঝিব না, জলে নামি মুখ গোসল করিব কিন্তু চুল ভিজাবো না।
হাত ধোয়া একটি দীর্ঘমেয়াদী টেকসই পন্থা যা সহজেই সাধারণ মানুষের মধ্যে বাস্তবায়নযোগ্য। অপরদিকে স্বাস্থ্যসম্মত শৌচাগারের প্রাপ্তি এবং ব্যবস্থাপনা অনেক বেশি কষ্টসাধ্য, যা সব জায়গায় সম্ভব নয়। প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গিয়েছেন, আমরা নাকি শুধু হাত ধোয়াকে প্রাধান্য দিয়েছি। প্রতিপক্ষ লক্ষ্য করুন, আমরা যদি শৌচাগার ব্যবহারের পর হাত না ধুই তাহলে রোগ সংক্রমণের হার বেড়ে যাবে। তাই আমরা মনে করি আপনার প্রশ্ন একেবারে যুক্তিহীন। হাত ধোয়া শিক্ষা ব্যবস্থা এবং কমিউনিটি স্বাস্থ্য উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি এমন একটি অভ্যাস যা সব বয়সের মানুষের জন্য একটি রোগ প্রতিরোধমূলক ব্যবস্থা, যা হাত ধোয়ার মাধ্যমে আমরা শিশু মৃত্যুর হার কমাতে পারবো। প্রতিপক্ষের তৃতীয় বক্তা বলে গিয়েছিলেন, 16% রোগ সাবান, 16% রোগ নাকি আমাদের শরীরে রয়ে যায়। 16% রোগ আমরা সাবান দিয়ে হাত ধোয়ার মাধ্যমে প্রতিরোধ করতে পারবো, যা আপনাদের প্রশ্ন একটি যুক্তিহীন। মাননীয় মডারেটর, সবাইকে ধন্যবাদ।
আপনার সময় শেষ। ধন্যবাদ আপনাকে সুন্দর বক্তব্য উপস্থাপনের জন্য। আমরা
জীবাণু দূর করো, শরীর সুস্থ রাখো, বাঁচতে পারো। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছিল জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিপক্ষের বন্ধুরা, আপনারা বারবার বলেছেন হাত ধোয়া স্বাস্থ্যসম্মত শৌচাগার থেকে কম গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, যখন কোনো একটি কোম্পানি তাদের পণ্য লঞ্চ করে, তখন আমরা আমাদের দেশে আসার পর ছুঁয়ে দেখি, কিন্তু যে জিনিস শুধু লঞ্চ হয়েছে তবুও আমরা সেই জিনিস ব্যবহারের পর সাবান দিয়ে হাত দিই। লক্ষ্য করুন প্রতিপক্ষ দলের বন্ধুগণ, হাত ধোয়ার উপর গুরুত্ব আরোপ করে গত 29শে মে 2024 তারিখে দেশের জাতীয় দৈনিক প্রথম আলো হাত ধোয়ার অভ্যাস গড়ে উঠেছে না কেন, উঠছে না কেন শিরোনামে এক প্রতিবেদন প্রকাশ করে। এতে কোভিড-19 পরবর্তী মানুষের হাত ধোয়ার অভ্যাস ধরে না রাখায় জনস্বাস্থ্য আবারও ঝুঁকিতে রয়েছে এমন মতামত প্রকাশ করেছে। এতে আরো বলা হয়, বিশ্বব্যাপী 1 বিলিয়নের মতো মানুষ হাত ধোয়ার কারণে কোভিড-19 বেঁচে গিয়েছিলেন। তাহলে কিভাবে আপনারা এই শৌচাগারকে অধিক গুরুত্বপূর্ণ মনে করেন?
ধন্যবাদ, ধন্যবাদ।